মজলিসের মধ্যে বয়ান করছেন, জান্নাতের সম্পর্কে বয়ান করছেন যে যারা দান করবে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিব। এই জান্নাতের নাজ নিয়ামত সম্পর্কে বলছেন, যারা দান করে, দানশীল, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবার হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে এই কথা শোনার পরে বাসায় চলে গেল। বাসায় গিয়ে এত বড় একটা থলি, বিশাল থলি, একটা স্বর্ণ মুদ্রা, সেই স্বর্ণ মুদ্রার থলি এনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রাখলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার জান্নাতের নাজ নিয়ামতের কথা, যে ব্যক্তি দান করবে আল্লাহ তাআলা তাকে জান্নাতের নিয়ামত দান করবেন। আল্লাহর নবী যখন এমন কথা বলল, আবার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় চলে গেলেন। বাসায় গিয়ে আরো এক থলি স্বর্ণ মুদ্রা নিয়ে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রাখলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার দানশীলের বিষয়ে বর্ণনা করতে লাগলেন, জান্নাতের বিষয়ে বলতে লাগলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবার দৌড়ে গিয়ে বাসায় ছুটে গেলেন। আবার এক থলি পরিমাণ স্বর্ণ মুদ্রা নিয়ে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রাখলেন। আল্লাহু আকবার। আল্লাহর নবী তখন বললেন, বাহ বাহ বাহ, দেখো হে ওসমান, তুমি তো আল্লাহর জান্নাতটাকে কিনে নিয়েছো। সুবহানাল্লাহ বলে না? তাহলে আল্লাহর জান্নাতটাকে যদি কিনতে চান তাহলে দান কি কম কম করবেন না বেশি বেশি? আরো আস্তে, আরো আস্তে, বেশি বেশি দান করতে হবে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা আরো বলছেন, আল্লাহ দানকে ঋণ হিসাবে গ্রহণ করেন। কি হিসাবে গ্রহণ করেন? কি হিসাবে? ঋণ হিসাবে গ্রহণ করে। আল্লাহ তাআলা বলছেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম। আল্লাহ তাআলা বলছেন যে আমি আল্লাহ, কে আছে তোমাদের মধ্যে, কে আছে যে আল্লাহকে উত্তম ঋণ দেবে? আল্লাহ তাআলা বলছেন, কে তোমাদের মধ্যে আছে উত্তম? আমি আল্লাহকে ঋণ দাও, উত্তম ঋণ দাও, আমি আল্লাহ তোমাদেরকে দ্বিগুণ পরিমাণে ফিরিয়ে দেব। সুবহানাল্লাহ কয় না?
সম্মানিত প্রিয় বন্ধুগণ, শুধু তাই নয়, দান যারা করে তাদের গুনাহ ক্ষমা করে দেন কে? কে ক্ষমা করে দেন? আল্লাহ তাআলা বলছেন, এ তুবদু সাদাকাতি ফানি'ম্মা হিয়া ওয়া ইন তুখফুহা ওয়া তু'তুহাল ফুকারা আফাহুয়া খায়রুন লাকুম ওয়া ইউকাফফিরু আনকুম মিন সাইয়্যাতিকুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে তার বান্দাদেরকে জানিয়ে দিচ্ছেন, ও আমার বান্দারা, তোমরা ভালো করে শোনো, তোমরা যদি প্রকাশ্যে দান করো তবে তা তোমাদের জন্য ভালো, আর যদি তোমরা অপ্রকাশ্যে দান করো তবে তোমাদের জন্য সেটাই উত্তম। আল্লাহ তাআলা বলছেন, এজন্য এ দানের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। গুনাহ মাফটা কি যেন তেন বিষয় মনে করতেছেন? গুনাহ মাফটা কিন্তু যেন তেন বিষয় না, এটা মাথায় রাখতে হবে। এজন্য সর্ব অবস্থায় দান করার জন্য প্রস্তুত থাকতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধের আগে সাহাবায়ে কেরামরা যুদ্ধ করে বড্ড ক্লান্ত হয়ে গিয়েছে, বড্ড ক্লান্ত শ্রান্ত অবস্থায় তারা রয়েছে। রিসেন্টলি তারা একটা যুদ্ধ শেষ করেছে। প্রচন্ড গরম, সৌদিতে এমন গরম তখন থাকে, ওই সময় মক্কা মদিনাতে এত গরম থাকে যে গরমের ঠেলায় মানুষ মারা যাওয়ার অবস্থা, এত পরিমাণে গরম। সেই গরমের সেই সময় কেউ কেউ যুদ্ধে আহত হয়েছে, তাদের রক্ত পুঁজ বের হচ্ছে, খুবই বিভীষিকাময় অবস্থা। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে তাবুক যুদ্ধের নির্দেশ দিলেন। সেই যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে ডেকে ডেকে বলছেন, ও আমার সাহাবীরা, যুদ্ধ শুরু হয়ে যাবে, কে কোথায় তোমরা আছো? আল্লাহর রাস্তায় জিহাদের জন্য দান করো, মাইকের মধ্যে এলান করে দাও, সবাই যাতে যুদ্ধের ব্যাপারে জানতে পারে, সবাই যাতে দান করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে যুদ্ধের নির্দেশ দিলেন। আল্লাহর নবী সবাইকে যুদ্ধের নির্দেশ দিয়ে দিলেন, যুদ্ধের ব্যাপারে এলান করে দিতে বললেন। এইবার আল্লাহ রাব্বুল আলামিন এমন নির্দেশ দেওয়ার পরে।